নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি পিউ, শুরু করছি আজকে নতুন ব্লগ। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরনো পরিবারের সদস্যদের জানাই অসংখ্য ধন্যবাদ। বেরিয়ে পড়েছি সকাল সকাল, চারিদিকে মোটামুটি দোকানপাট খুলে গেছে। তো কর্তামশাই আমাকে স্কুলে দিতে যাচ্ছেন, কারণ স্কুলে চলছে আমাদের বার্ষিক সাংস্কৃতিক যে প্রতিযোগিতাগুলো রয়েছে সেগুলো। তো যাই হোক, চলে এসেছি স্কুলে। স্কুলে এসে নিজের দায়িত্বটা সামলে নিয়ে উপরে এসেছি। এটা আমাদের প্রার্থনা কক্ষ। এখানে বিচারক মণ্ডলীরা রয়েছেন, ঠাকুরের কাছে পুষ্পাঞ্জলি দিচ্ছেন। শুভ সূচনা হয়ে গেছে, তো শুরু হয়ে যাবে আজকে আমাদের প্রথম প্রতিযোগিতা। এখানে আমাদের মাতৃবন্দনা দিয়ে শুরু হচ্ছে, তারপরে হবে আসন, নাচ, গান, আবৃত্তি, ভাষণ, অনেক কিছু রয়েছে। বিচারক মণ্ডলীকে বরণ করে নেওয়া হচ্ছে সামান্য কিছু উপহার দিয়ে। মিষ্টির প্যাকেট রয়েছে, ফাইল রয়েছে, পেন রয়েছে, এই দিয়ে তাদেরকে বরণ করে নেওয়া হচ্ছে। এই হচ্ছে আমাদের সিংহাসনে উপবিষ্ট ঠাকুর। ঠাকুরের প্রতিকৃতিতে পুষ্পাঞ্জলি দিয়ে শুরু করা হয়ে গেছে ভাই বোনদের আসন প্রতিযোগিতা। এখানে আসনে ছোট ছোট ভাই বোনরা রয়েছে, একদম ফাইভ প্লাস থেকে শুরু করে সবার রয়েছে। যাই হোক, শুরু হয়ে গেছে আসন প্রতিযোগিতা। তো বন্ধুরা, তো আমার ভিডিও দেখে তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। অনেকে কমেন্ট করছো, বেশ ভালো লাগছে। তো যাই হোক, এই হচ্ছে বিচারক মণ্ডলী, তাদের নিজের নিজের কাজ করছেন। এখানে আমরা দাদাভাই দিদিভাইরা নিজের নিজের কাজে ব্যস্ত রয়েছি। কিছু কিছু আছে ঘোষণার পর্যায়ে, মানে অ্যাঙ্কারিংয়ে রয়েছি, কেউ যোগান দিচ্ছি, মানে ভাই বোনদেরকে আগে পিছিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এই হচ্ছে আমার কার্যালয়। আমিও বসে পড়েছি নিজের কার্যালয়ের কাজ করতে। কার্যালয় বলতে অফিস মেনটেন, মানে ভাই বোনদের ফার্স্ট সেকেন্ড থার্ড কে হলো বা সান্ত্বনা পুরস্কার কে পাবে, এই সমস্ত নিয়েই আমার কাজ ছিল।
তো যাই হোক, সেগুলো নিজের নিজের দায়িত্ব যে যার মতন করে সুন্দর করে পালন করেছি। এই হচ্ছে নৃত্য প্রতিযোগিতা। ছোটো ছোটো সুন্দর সুন্দর বোনেরা সেজে গুজে এসেছে, মনে হচ্ছে পরীরা সব বসে আছে। এরা কিন্তু সব ক্লাস ওয়ানে পড়ে, কেউ পড়ে ওয়ানে, কেউ পড়ে টুয়ে, কেউ পড়ে অরুণে উদয়ে প্রভাতে। অরুণ উদয় প্রভা বলতে থ্রি প্লাস ফোর প্লাস বয়সের শিশুরাও রয়েছে এখানে। দেখে মনে হচ্ছে পরীরা সব বসে রয়েছে, এত ভালো লাগছে। এখানে চারজন বিচারক তো খুবই আনন্দিত হয়েছিল। ও বাবা, কি সুন্দর তোমরা পরিবেশন করেছো, কত ভালো লাগছে। ওনারা যখন গিয়েছিলেন তখন সব বলে গেছেন এবং শুধু আমাদের সামনেই বলেননি, সবাইকে বলে গেছেন। শুনে খুব ভালো লাগছিল। তো এখানে দিদিভাইদের একটু সময় একটু বিরতি পেয়েছিল, তাই বসে একটু সবার নাচগুলো দেখছিল। যাই হোক, নাচ দেখতে কার না ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন। এখানে আপনি তুমি তুমি সবাই রয়েছে, সেজন্য কোনো কোনো সময় আমি আপনিও বলি, কোনো কোনো সময় তুমিও বলি। যাই হোক, আজকে একটা বিশেষ দিন রয়েছে। এখানে এত ব্যস্ততার মধ্যেও আমার কিছু কাজ দায়িত্ব থেকেই যায়। যেমন স্কুল আমার একটা পরিবার, বাড়িতেও পরিবার রয়েছে, সেটা তো পরিবার তোমাদের জানিয়েছি আগেই। আমার যারা নতুন সদস্য দেখছো, আমার কিন্তু তিনটে পরিবার। একটা হচ্ছে আমার বাপের বাড়ির পরিবার, মানে আমার একটাই, মানে বাড়িতে মা আছে আর কেউ নেই, ভাই বোন কেউ নেই, সেখানে আমার একটা পরিবার। আর রয়েছে আমার স্কুলের পরিবার, আর রয়েছে সবথেকে বড় পরিবার, সেটা হচ্ছে আমার নিজের শ্বশুরবাড়ি। তো যাই হোক, সেখান থেকে একটা দায়িত্ব থেকে যায়। তো আজকে একটা বিশেষ দিন, আমার কেন জানি না বারবারই মনে হচ্ছে যে মনে করে রাখতে পারবো কি না। তো যাই হোক, এই করতে করতে আমার যে স্কুলের দায়িত্বটা সেটা পালন করে নিয়েছি। অ্যাকচুয়ালি আমরা সবাই দায়িত্ব কর্তব্যের মধ্যে বেঁধে রয়েছি। দায়িত্ব কর্তব্য না থাকলে সংসারটাকে স্মুথলি চালানো মুশকিল। সেই জন্যই প্রত্যেকের একটা নিজস্ব পার্ট রয়েছে বা অংশ রয়েছে যে কোনো জায়গায় তার নিজের নিজের দায়িত্বটা পালন করার জন্য। আমি যেমন এখানে দিদিভাই হিসেবে নিজের দায়িত্বটা পালন করছি, বাড়িতেও সেরকম একজন গৃহবধূ হিসেবে নিজের দায়িত্বটা পালন করছি। আর ওদিকে আমার মায়ের বাড়িতে মেয়ে হিসেবেও দায়িত্ব পালন করছি। তো এইভাবেই আমার পালন দায়িত্ব পালনগুলো চলে আসছে। জানি না কতটা পারছি, তবে যতটা জানি, যতটা আশা রাখছি যে মোটামুটি চেষ্টা করে অনেকটাই আমি তাদের সাথে নিজেকে কভার করতে পারছি। তো যাই হোক, এখান থেকে সোজা অনেকটাই মানে টাইম হয়ে গেছে, এখন প্রায় শেষের পথে। এবারে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে, কারণ আমাদের যে নজরুতে ষোলো তারিখে প্রোগ্রামটা রয়েছে, সেই প্রোগ্রামে ভাই বোনদের ফার্স্ট সেকেন্ড থার্ডের পুরস্কার দেওয়া হবে। আর এখানে দেওয়া হবে সান্ত্বনা পুরস্কারগুলো, কারণ আমাদের ওখানটা অনেকটা ভিড় হয়ে যায়। তো এখানে সবাই চলে এসেছে, দেখো কতটা ভিড় ভাই বোনদের। তো যাই হোক, সান্ত্বনাগুলো রেডি করে নেব। এখানে মোটামুটি নাচের প্রোগ্রামটা প্রায় শেষের পথেই। আমাদের প্রত্যেকটা প্রতিযোগিতা আজকে এখানেই শেষ হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, যদি যদি ভিডিওটা এখনও তোমরা কেউ বসে দেখছো, তাহলে অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই একটা কমেন্ট করো। তোমরাও তো দেখেছো এরকম সাংস্কৃতিক প্রতিযোগিতা কোথায় কীভাবে হয়, কেমন লাগছে আমাদের এখানকার আমার স্কুলের প্রোগ্রাম, অবশ্যই কিন্তু জানিও।
এখানে মারা অধীর আগ্রহে বসে আছে, সবাই অপেক্ষা করছে পুরস্কার। কেউ নিজে সাজিয়ে নিয়ে এসেছে, কেউ ভাবছে যে আজকে একটু এখানে যখন শেষ হয়ে যাবে একটু ঘুরে যাব। তো যাই হোক, আমাদেরও হয়ে গেছে কাজ, মিটিং কমপ্লিট। তারপরে বেরিয়ে পড়েছি। এখানে বজরংবলী একটু প্রণাম করে নিয়েছি। মেয়ের একটু জেদ হয়েছিল কিছু টিফিন করবে, কারণ আমারও সেরকমভাবে কিছু খাওয়া হয়নি। প্রোগ্রামের চাপে চাপে আমরা প্রায় অনেকটাই ভুলে যাই নিজের রুটিন, ডেলি রুটিনটা মেনটেন করতে। তো একটু কিছু খাবার খেয়ে মেয়ের জন্য মেয়ে এগরোল আর হচ্ছে চাউমিন নিয়ে এসেছিলাম। তো বাড়িতে এসেছি, বাড়িতে এসে আমার শাশুড়ি মা নতুন বউ বেরিয়েছিল, তো তারা নাইটি আনতে গিয়েছিল, সেটাই দেখাচ্ছিল। তো বেশ ভালো লাগছিল গরমের নাইটি, গরম নাইটিগুলো, মানে শীতের দিনে যে পরার মতো নাইটি, এগুলো সবারই ঘরে ঘরে এখন আছে, আবারও কিছু নেওয়ার প্রয়োজন হয়ে গেছে। তো মেয়ে এগুলো নিয়ে যেতে করছিল। তো যাই হোক, শেষে জানতে পারলাম এটা একটা সারপ্রাইজ, যে আমাকে বললো তোমার জন্য একটা এনেছি। তো ভাবলাম আমার জন্য কেন, তো আমার জন্য দেখতে গিয়ে দেখি আমার যে কলারটা রয়েছে ওটা ছেঁড়া রয়েছে, সেই জন্য নতুন বউ আবার পাল্টাতে গেল। আর এদিকে মা আর নতুন বউয়ের জন্য এটা গুছিয়ে নিচ্ছে মা। তো আর সোনা তো দুষ্টুমি করছেই, কারণ আমার সামনেই রয়েছে ষোলো তারিখে জন্মদিন, সেজন্য মারা বললো তোমাদের জন্য তোমার জন্য নিয়ে এসছি একটা। তো যাই হোক, এটা একটা বিশাল পাওনা। এদিকে মেয়ে সান্ত্বনা পুরস্কার পেয়েছিল, সেই সান্ত্বনা পুরস্কারের মধ্যে দুটো পেন্সিল ছিল, রাবার ছিল, স্কেল ছিল, সেটা নিয়ে কাটার ছিল, সেটা নিয়ে খেলছিল। এই মুহূর্তে মারা যখন বেরিয়েছিল এই নাইটি নিতে, সেই সময় আমি আবার একটু পায়েস বানিয়ে নিচ্ছি, কারণ মাকেও সারপ্রাইজ দেবো। কারণ মার আজকে পঁচিশে অঘ্রাণ, মানে আজকে হচ্ছে বিবাহবার্ষিক, আজকে মায়ের পঁয়ত্রিশতম বিবাহবার্ষিকী। তো বাবার সাথে একটু ইয়ার্কি করছিলাম যে বাবা তুমি কিন্তু মার জন্য একটা গিফট আনতেই পারতে। তো যাই হোক, এটা না করে আমরাই করেছি। তো যাই, আমি ভেবেছিলাম যে আজকে তেরো তারিখ, তো আমি ভুল করে ভাবছিলাম যে গতকাল পার হয়ে গেছে। আমার খুব খারাপ লাগছিলো যে আমি এতবার করে মনে রেখেছি, মনে রাখার চেষ্টা করেছি, রিমাইন্ডার দিয়ে রেখেছি, প্রত্যেক বছর পালন করি, আমি এবছর পালন করতে পারলাম না। তারপরে দেখলাম শেষমেশে যে আমি সঠিকই ছিলাম, আজকে পঁচিশে অগ্রহায়ণই ছিল। তো খুব ভালো লাগছিল। তো যাই হোক, এই জায়গাটা বিশেষ করে পূরণ করেছে আমার সোনা। আমরা এটা এতটাও ভাবিনি যে খাইয়ে দিতে হবে, আমি ভেবেছিলাম পায়েস করবো, মিষ্টি করবো, মাদেরকে দিয়ে প্রণাম করে নেব, এইবার আর একটা গিফট থাকবে। কিন্তু সোনা কী করলো যে একটা প্লেট থেকে বাবা এবং মাকে সুন্দর করে খাইয়ে দিয়েছে এবং আমাদের হাত দিয়েও প্রত্যেকে দুজনের মুখেই আমরা প্রত্যেকে মিষ্টি আর হচ্ছে পায়েস খাইয়ে দিয়েছি। আনন্দের মুহূর্তটা বেশ ভালো ছিল। এইভাবে কিছু কিছু আনন্দ ভাগ করে নিলে পরে সংসারে খুশি থাকে, ভালো মন ভালো থাকে, আর হচ্ছে কি একতাটাও ভালো থাকে। তো যাই হোক, কিন্তু এর মাঝখানেও যদি একটু মুখ কালো হয় তখন মনটা খারাপ লাগে।
অনেক সময় আমরা অনেক কিছু ভুলে যাই, সেই ভুলে যাওয়াটা নিয়ে মনের মধ্যে বেদনা থেকে যায় এবং অনেকের আচার ব্যবহারে মনে হয় যে খুব একটা খুশি না হলেও খুশি হয়েছি। তো যাই হোক, এখানে আমরা খুব খুশি হয়েছি এবং আনন্দের সাথেই। আর মেয়ের ভূমিকাটা এখানে ছিল পরিপূর্ণ। মেয়ে এত সুন্দর একটা পরিবেশন করবে আর এত সুন্দর করে জায়গাটাকে আনন্দ করে পরে ভরিয়ে দেবে ভাবতেও পারিনি। এখানে আমার শাশুড়ি মা হাসছিল, কারণ আমার শাশুড়ি শ্বশুরমশাইকে যখন খাওয়াচ্ছিল আমার সোনা, তখন আমার শ্বশুরমশাই অ্যাকচুয়ালি দাঁত বাঁধানো রয়েছে। এবার বাবা নিচু হয়ে খাচ্ছে, ও যখন ছোটো, তা আমি বল বলেই বসলাম, বাবা দেখো তোমার দাঁতটা না বেরিয়ে যায়। তো এটা নিয়ে তখন মা খুব হাসাহাসি করছিল। এই নিয়ে আমাদের হাসাহাসি এবং মজার মুহূর্ত এবং সুন্দর করে পঁয়ত্রিশতম বছরটা কাটলো এবং ভালো লাগলো যে যাই হোক আমাদের শ্বশুর শাশুড়ি আমাদের যে বিবাহবার্ষিকীটা পালন করতে পেরেছি এবং মনে ছিল, সেটাই ভালো লাগছিল। তো বন্ধুরা, তোমরা যদি এখনও ভিডিওটা দেখে থাকো অবশ্যই কিন্তু লাইক করো, আর আমার শাশুড়ি মায়ের মুখের হাসিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। কেনই বা এত হাসলে তোমাদের জানিয়ে দিলাম। এই হচ্ছে বাবাকে খাইয়ে দিচ্ছি। গিফটটা কিন্তু দারুণ ছিল। গিফটটা যা ছিল না সেটা তোমরা দেখলেও বুঝতে পারবে না। অ্যাকচুয়ালি মা নিজের জন্য একটা গরম নাইটি নিয়েছিল, সেটাকে আমরা বললাম না তোমার জন্য গিফট দিচ্ছি। তো গিফটটা মার জন্য ডিউ থাকলো, আর এই গিফটটা হচ্ছে সবার জন্য। ছোটো বউ আমার জন্য নিয়ে এসেছিলো, মার জন্য নিয়ে এসেছে এরকম করে। তো যাই হোক, নাইটি দেওয়া হয়েছে মাকে, আর বাবাকে দেওয়া হয়েছে একটা বিশাল সুন্দর গিফট। বাবাকে কিছু না দিলে ভালো লাগে? আমার সোনা কিন্তু মানে এত সুন্দর শার্প মাইন্ডের, তার মনের মধ্যে ছিল যে সবাই যখন গিফট দিচ্ছে দাদাকে কেন গিফট দিব না, দাদার জন্য গিফট রয়েছে, দেখলে পরে পাগল হয়ে যাবে সবাই। তো যাই হোক, তো বন্ধুরা, সংসারে খুশি ছোটো ছোটো জিনিস দিয়ে খুশি খুঁজলে পরে গিফট বা বড় কিছু দিলে পরে সেটা যে আনন্দে পরিণত হয় তা না, ছোটো ছোটো জিনিসেও সুন্দর করে সংসারটাকে গুছিয়ে এবং আনন্দে খুশিতে থাকা যায়, বেশ ভালো লাগে। তো এরকম করে তোমরা পরিবারে কীরকম কীরকম ছোটো ছোটো আনন্দ শেয়ার করো সেটাই অবশ্যই আমার সাথে ভাগ করে নিও। আমি আমাদের আনন্দটা, বড় আনন্দটা ছোট্ট করে শেয়ার করে বড় করে ভাগ করে নিয়েছি, সবার সাথে টাইম লাইনে রাখলাম, কারণ খুব ভালো লাগে। যেহেতু আজ পঁচিশে অঘ্রাণ, পঁচিশে অঘ্রাণ দিনে সারা জীবন মনে থাকবে। আমি যখন বুড়ো হয়ে যাব তখন আমি এগুলো দেখেও মনে হবে। এই যে দেখো বাবাকে দেওয়া হয়েছে, বাবার জন্য কিছু আনা হয়নি, তো সোনা নিয়ে এসছে একটা হেয়ার ব্যান্ড আর হচ্ছে দিদুনের ঠাম্মির জন্য একটা চশমা। এটা হচ্ছে সোনার তরফ থেকে। মানে গিফট যে দিতে হয় প্রত্যেককে সেটা কিন্তু আমার সোনা ভালো করে বুঝিয়ে দিল। অ্যাকচুয়ালি আমরা ভেবেছিলাম পার হয়ে গেছে, এই যে আবার বালিশও দিচ্ছে একটা, এই বালিশের মধ্যে তোমরা ঘুমাবে।
মানে আমার সোনাটা যে এত ভালো। তো যাই হোক, রাত্রেবেলা এই সংসারে একটা খুঁটিনাটি জিনিস, খুব ঠান্ডা পড়েছে, ভাবলাম লেপটা বের করে নিই। লেপটা বের করে দেখি কভারটা ছিঁড়ে গেছে। ভেবেছিলাম আগেই করে রাখবো, পরে আর করা হয়নি। তো লেপটার একটা কভার করতে বসে পড়েছি। তো বন্ধুরা, লেপের কভার করতে করতে ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আবারও বলছি, লাইক করো আর কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা নিজে হাতে কভার কে কে বানাও অবশ্যই জানিও। আমি কিন্তু নিজের হাতেই বানাই, মা আমাকে বানিয়ে দিয়েছিল, এবার আমি বানাচ্ছি। তো যাই হোক, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আবারও দেখা হবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।